চীন থেকে অস্ত্র কিনলেই যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার মুখে পড়তে হবে এমন কোনো আশঙ্কা নেই বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মঙ্গলবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশ সবসময় ভারসাম্য নীতি অনুসরণ করেছে এবং ভবিষ্যতেও করবে। কোনো দেশের প্রতি ঢাকা ঝুঁকে পড়ে না। সম্প্রতি যুক্তরাষ্ট্র চীনের প্রতিরক্ষা খাতের প্রভাব ঠেকাতে থিঙ্ক টুয়াইস অ্যাক্ট 2025 নামে একটি নতুন আইন প্রণয়নের উদ্যোগ নিয়েছে। এই আইনে বলা হয়েছে, কোনো দেশ চীন থেকে সমরাস্ত্র কিনলে ওয়াশিংটনের অর্থনৈতিক নিষেধাজ্ঞা বা অন্যান্য বিধিনিষেধের মুখে পড়তে হতে পারে। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ ভারসাম্য নীতিতে বিশ্বাস করে, তাই এমন কোনো নিষেধাজ্ঞার প্রভাব পড়ার সম্ভাবনা নেই।
ব্যালেন্স রিলেশন বজায় রেখেছি এবং
তার মানে আমাদের কোনো স্যাংশনের ভয় নেই বা অস্ত্র কেনার।
আমি মনে করি না যে আমাদের উপর কোনো ধরনের কোনো স্যাংশন আসবে।
জানা গেছে, চীনের তৈরি 20টি J-10 যুদ্ধবিমান কেনার পরিকল্পনা অনুমোদন করেছে বাংলাদেশ। পাশাপাশি দেশটি থেকে সারফেস টু এয়ার মিসাইল ও দূরপাল্লার রেডার সংগ্রহেরও সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। জাতিসংঘে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার করা আপিল বিষয়ে প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, যে কেউ আপিল করতে পারে, এ নিয়ে জাতিসংঘ কিছু বললে আমরা তার উত্তর দেব। এছাড়া ভারতের সাম্প্রতিক জঙ্গলি হামলার ঘটনায় বাংলাদেশকে জড়ানো ভারতীয় গণমাধ্যমের কিছু প্রতিবেদন সম্পর্কে তিনি বলেন, ওই খবরগুলো সম্পূর্ণ ভিত্তিহীন।
১০ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, 10 years of growing with you.
Desk report, Jaijaidin.